বন্ধুরা, স্বাগত নবী রাসূলগণে, যেখানে আমরা ইসলামের সৌন্দর্য মাহাত্ম্যের কথা জানব। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি বদরের যুদ্ধের গল্প, যেটা এক অসম্ভব বিজয়ের অলৌকিক কাহিনী, যেটাকে আলেম সমাজ, সমর বিজ্ঞানী, আধুনিক সমাজ বিভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করে যাচ্ছেন। তোমরা কি জানো মাত্র 313 জন মুসলিম যোদ্ধা কিভাবে 1000 জন সুসজ্জিত কুরাইশ বাহিনীকে পরাজিত করেছিল? সাধারণ যুদ্ধের হিসাব অনুযায়ী এ এক অসম্ভব লড়াই, কিন্তু বদরের যুদ্ধ ছিল শুধুমাত্র তলোয়ারের যুদ্ধ নয়, বরং এটি ছিল ঈমান, আল্লাহর সাহায্য ও আশ্চর্যজনক অলৌকিক ঘটনার এক অনন্য নজির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর নতুন ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো প্রথমে মনে প্রশ্ন আসে, শান্তির ধর্ম ইসলামের ধারক ও বাহকের পক্ষে এই যুদ্ধ কেন এড়ানো যায়নি? আসো সেটা জানার চেষ্টা করি। ইসলামের সূচনা লগ্ন থেকে মক্কার কুরাইশ নেতারা ইসলামকে দমন করতে চেয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ঘোষণা তাদের অহংকারে আঘাত করেছিল, কারণ তিনি একাত্মবাদের ডাক দিয়েছিলেন, অথচ কুরাইশরা মূর্তি পূজার অভ্যস্ত ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের উপর অকথ্য নির্যাতন চলতে থাকে। কয়েক বছর ধরে মুসলিমরা মক্কায় অত্যাচার সহ্য করেছিল, কিন্তু অবশেষে তারা মদিনায় হিজরত করতে বাধ্য হয়। কুরাইশরা ভেবেছিল মুসলিমরা মক্কা থেকে চলে গেলে ঈমান দুর্বল হয়ে পড়বে, কিন্তু উল্টো মদিনায় ইসলাম আরো শক্তিশালী হতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে একটি সুসংগঠিত সমাজ গড়ে তোলেন, সেখানে মুসলমানদের নিজেদের সেনাবাহিনী।